নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম নতুন একটা পর্বে সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ বড়ি দিয়ে ছোলার শাকের ঘন্ট রেসিপি। এইভাবে আপনারা একবার এই বড়ি দিয়ে ছোলার শাকের ঘন্ট করে খেয়ে দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি নিরামিষ দিন হোক বা অন্য কোনো দিন মাছ মাংসের প্রয়োজন পড়বে না, খেতে এতটাই সুস্বাদু হয় আর রান্নাটাও কিন্তু চটজলদি হয়ে যায়। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো এখানে আমি চারশো গ্রাম ছোলার শাক নিয়েছি। শাকের ডাঁটিগুলো একটু শক্ত ছিল, তো সেগুলো একটু বাদ দিয়ে দিয়ে নরম অংশটুকু নিয়েছি। তো শাকগুলো ভালো করে আমি বেছেও নিয়েছি। এবারে শাকগুলো এদিকে আমি জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই শীতকালে কিন্তু বন্ধুরা ছোলার শাকটা পাওয়া যায়, খেতেও ভীষণ ভালো হয়। তো এবারে শাকগুলো আমি কুচিয়ে নিয়ে ফিরে আসছি। আর এই শাকগুলো একটুখানি ঝিরিঝিরি করে কোচাতে হবে, তাহলে কিন্তু এই ঘন্টটা খেতে বেশি ভালো লাগবে। যারা এখনও এই বড়ি দিয়ে ছোলা শাকের ঘন্টটি খাননি বন্ধুরা, অবশ্যই একবার খেয়ে দেখার অনুরোধ জানাচ্ছি, ভীষণ ভালো হয় খেতে। তো শাকগুলো কিন্তু কুচানো হয়ে গেছে আমার। এবারে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ফোড়নে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন, আর অবশ্যই পাঁচ ফোড়ন দেবেন। এখানে একটা তেজপাতা ফাটিয়ে দিয়েছি, ফোড়নটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য আমি পাঁচ ফোড়ন দিলাম, আর এই শাকে পাঁচ ফোড়ন দিলেই ভালো লাগে। কিছুটা কলাই ডালের বড়ি আমি এরকম ভেঙে ফোড়নের সঙ্গে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেঙে যদি এই ঘন্টটা করেন তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো বড়িগুলো একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমার কিন্তু ভাজা হয়ে গেছে বড়িগুলো। এবারে এখানে ছোট্ট ছোট্ট করে আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, এখানে আলু দিয়ে দিলাম। আর এই ঘন্টর মধ্যে অবশ্যই একটু আলু দেবেন, তাহলে আরও ভালো লাগবে খেতে। তো আলুগুলো দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। সাথে এখানে আমি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই শাক ঘন্টটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগবে, তো ঝালের জন্য অবশ্যই কাঁচা লঙ্কা। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো নুন হলুদ দিয়ে আলুগুলো ভালো করে একটু লাল লাল করে ভাজবো। তো বন্ধুরা এই ছোলার শাকের ঘন্ট এতটা ভালো খেতে হয়, একবার বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আমাদের তো ভীষণ ভালো লাগে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলু যাতে সেদ্ধ হয় তো আমি সেই বুঝে একটু জল দিয়ে দিলাম আলুটাকে। এবারে আমি একটু মানে সেদ্ধ করে নেব, তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ফিরে আসছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। ঝোলটাও অনেকটা টেনে গেছে আর আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে নিন। এবারে আমি ছোলার শাক দিয়ে দেবো, কেটে রাখা ছোলার শাক। ছোলার শাক দিয়ে বেশি জ্বালাবো না, তাহলে শাকটা মানে টকটক হয়ে যায়। ছোলার শাক দিয়ে বেশি জ্বালাতে নেই, কারণ রান্না করতে নেই আর কি।
কিছুই ধরে দেবে হাত।
তো কেটে রাখা ছোলার শাক দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ নিরামিষ বড়ি দিয়ে ছোলা শাকের ঘন্ট রেসিপিটি আপনাদের কেমন লাগছে?
ঝাল পড়লো তো নাকি ভালো আছে।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment, subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন।
না।
ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে শাকটা একটু নরম হয়ে যায়।
ব্যাস।
ঢাকনাটা মিনিট দুয়েক পরে তুলে নিলাম, নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে, আর একটু কিছু উপকরণ মেশানোর আছে, তো সেটা হলেই কিন্তু আমার এই বড়ি দিয়ে ছোলা শাকের ঘন্ট হয়ে যাবে। আর আমি এই রান্নাতে কিন্তু কোনো মিষ্টি ব্যবহার করছি না, কোনো মিষ্টির প্রয়োজন নেই, এমনিই কিন্তু খেতে ভালো লাগে। এখানে একটা বাটিতে আমি চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োর মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলে পিটুলি বানিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে এই ছোলা শাকের ঘন্টটা খেতে ভীষণ ভালো লাগবে, আর একটা আঠালো আঠালো ব্যাপার হবে, তাহলে আরও ভালো লাগবে খেতে বন্ধুরা। তো আপনারা এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে করতে পারেন অথবা যে কোনো দিনে করে খেয়ে দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি ভালো তো লাগবেই, আর বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। তো দেখুন পিটুলিটা দিয়ে ভালো করে একটু ঘেটে নিচ্ছি। এই রেসিপিটা ছোটোবেলায় আমার মা ভীষণ রান্না করতো, এখনও করে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটি একটি গ্রাম বাংলার রান্না। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ছোলার শাক যদি আপনারা সামনে হাতের কাছে পান তবে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, কোনো মাছ মাংসের প্রয়োজন পড়বে না, এইভাবেই করে খেতে পারবেন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে না, আর রঙটাও কত সুন্দর, একদম সবুজ রং আছে। আর আমি কিন্তু বেশিক্ষণ রান্না করলাম না, তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি। আপনারা কিন্তু এটা রুটির সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গে ভাতের সঙ্গে দুটোর সঙ্গেই ভালো লাগবে খেতে। তো বাড়িতে আপনাদের ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। আর যদি আমার এই রেসিপি ভালো লাগে like, share, comment, subscribe করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন। তো দেখুন তৈরি হয়ে গেল খুব সহজে চটজলদি বড়ি দিয়ে সুস্বাদু নিরামিষ ছোলা শাকের ঘন্ট। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ধন্যবাদ।